শীতের সকালে একগুচ্ছ শাপলা ফুল হাতে বান্ধবীদেরকে সাথে নিয়ে চলে গিয়েছিলাম ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে। আর শীতের সকাল মানেই গরম গরম ধোয়া ওঠা এক কাপ চা, শীতকালীন সব গরম গরম পিঠা পুরি, বান্ধবীদের সাথে আড্ডা আর ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে সকালবেলায় যে নদীর পাড়ে সুন্দর একটা বাজার বসে তা ঘুরে দেখা। আর এই সব কিছু মিলিয়েই থাকছে আমার আজকের এই পুরো ভিডিওটি। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আমার আজকের এই ভিডিওটি হলো নভেম্বরের 27 তারিখ বৃহস্পতিবার দিনের ভিডিও। প্রায় এক মাস পরে ভিডিও এডিট করছি, তার কারণটা আমি বহুবার আমার পেজে বলেছি। ভিডিওটা প্রায় এক মাস আগের, তখন ঠান্ডা কিছুটা পড়ছিল হালকা পাতলা। তো নভেম্বরের 27 তারিখ সকালটা খুবই সুন্দর ছিল, খুবই মিষ্টি একটা শীতের রোদ ছিল। আর ত্রিধাকে স্কুলে পৌঁছিয়ে দিয়ে তার বন্ধু বান্ধবীর মায়েদের সাথে চলে গিয়েছিলাম ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে। এখনকার বাচ্চারা বান্ধবী হওয়ার সাথে সাথে মায়েরাও তাদের বান্ধবী হয়ে যায়। তো তাদের সাথেই সকালবেলা চলে গিয়েছিলাম ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে। প্রতিদিনই ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে খুব সুন্দর একটা বাজার বসে খুব সকালবেলা থেকে। তবে সেদিন পার্কে যেতে যেতে আমাদের প্রায় সকাল 9টার মতো বেজে গিয়েছিল। প্রথমেই আমরা দিদির নাস্তা ঘরে চলে গিয়েছিলাম লুচি মাংস খাওয়ার জন্য। গরম গরম দিদির নাস্তা ঘরে লুচিটা ভীষণ মজা ছিল, তার সাথে ছিল বুটের ডাল।
আর
আর সত্যি কথা বলতে আমার কাছে মাংস আর বুটের ডালের সবজিটাই বেশ ভালো লেগেছে।
সবজি। এই
আর এটা শুধু আমার কাছে না, সবার কাছে, আমাদের সব মায়েদের কাছে সবজিটা ভীষণ ভালো লেগেছিল। আর এদিকে বান্ধবী যখন ভ্লগার, তখন তো ছোটোখাটো ভ্লগ ভিডিও বানাতেই হবে, তাই সবাইকে বলছিলাম ক্যামেরার দিকে তাকাও, আর এটা নিয়ে একটু হাসাহাসি করছিল। এখন আমাদের লুচি মাংস খাওয়া শেষ, এইবার পিঠা খাবো। ময়মনসিংহের পার্কে এসেছি আর পিঠা খাবো না তা তো হতেই পারে না। সকালবেলা গরম গরম পিঠা খাওয়ার একটু ক্রেভিংস হচ্ছিল সবারই, তাই সবাই একটা একটা করে চিতই পিঠা নিয়ে নিয়েছিলাম। আর এদিকে চিতই পিঠার সাথে ছিল বিভিন্ন ধরনের মজার মজার ভর্তা। এদিকে গরম গরম চিতই পিঠা ভাজা হচ্ছিল, আর ওইদিকে গরম গরম ভাপা পিঠা ভাজা হচ্ছিল। আমরা এখানে চিতই পিঠা আর ভাপা পিঠা দুটোই নিয়েছি, তবে ভাপা পিঠার ভিডিও ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। চিতই পিঠার সাথে ভর্তা হিসেবে ছিল ধনিয়া পাতা বাটা, সরিষা বাটা আর শুটকি ভর্তা। আমার কাছে সত্যি কথা বলতে শুটকি ভর্তাটা দিয়ে খেতেই ভীষণ ভালো লাগছিল, খুবই মজার ছিল, খুবই স্পাইসি ছিল। সরিষা বাটার কাঁচা একটা ঝাঁঝ থাকে, তাই খুব একটা আমার কাছে সরিষা বাটা দিয়ে ভালো লাগছিল না। সকালবেলা গরম গরম এই চিতই পিঠা খেয়ে আমরা সবাই এখানে বসে আড্ডা দিচ্ছিলাম, আর তার সাথে ভাপা পিঠাও খেয়েছিলাম। এরপর আমরা হাঁটতে হাঁটতে একটু নিচের দিকে নামবো, নদীর পাড়ের দিকে। ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে সকালবেলা যে খুবই সুন্দর একটা বাজার বসে সেটা দেখার জন্য। তার আগে এইখানে কিছু শাপলা ফুল দেখতে পেলাম, সেগুলো হাতে নিয়ে একটু ছোটখাটো ভিডিও বানাচ্ছিলাম, আর তার সাথে টুকটাক ছবিও তুলে নিলাম। আর এইটা হচ্ছে ময়মনসিংহের গরিবের ঝর্ণা। এই ঝর্ণাটা দেখতে এরকম, তার চারিপাশের অবস্থাটা দেখতে ঠিক এইরকম।
যাই হোক, এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম নিচের দিকে চা খাওয়ার জন্য। গরম গরম চা খাবো এবার। আর পার্কে সকালবেলা বিভিন্ন ধরনের শাক সবজি নিয়ে বসে, এগুলো কিন্তু একদম খুবই টাটকা আর ফ্রেশ, সব কিছুই পাওয়া যায় এখানে, পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। এখানে নতুন আলু নিয়ে বসেছিল। আর এই ভিডিওটা যেহেতু আমার অনেক দিন আগের, তাই সকালটাও ছিল একদম রৌদ্র উজ্জ্বল, মানে খুবই সুন্দর একটা সকাল ছিল। শীতকালীন সব সবজি দিয়ে পুরোটা জায়গা ভর্তি। এখানে কবুতরও দেখতে পেলাম, তারা বিক্রি করবে বলে নিয়ে এসেছে। আর পার্কে প্রচুর ভিড় ছিল এই সময়টাতে, আসলে অনেক ভিড় হয়ে যায়, সবাই আসে বাজার করার জন্য। আর পার্কের বাজার থেকে বাজার করলে আসলে সব দেশি জিনিসপত্রটাই বেশি পাওয়া যায়, যে দেশি মুরগির ডিম, অল্প কিছু সরিষা ফুল, অল্প একটু কচু শাক, এরকম টাইপের জিনিসপত্রগুলো পাওয়া যায়। আর এদিকে চা খাওয়ার জন্য আমরা পুরি নিয়ে নিয়েছি, আর তার সাথে মিষ্টি চিতই পিঠা নিয়ে এসেছে। চা কি খালি খালি খাওয়া যায়? তাই চায়ের সাথে আমরা সবাই মিলে পুরি আর চিতই পিঠা খাবো। এই গরম গরম পুরি সামনে রেখে তো চায়ের অপেক্ষা কোনোভাবেই করা হচ্ছে না, তাই আমরা পুরি খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে মামা মজার করে দুধ চা বানাচ্ছে। দুধ চা ছাড়া সকালবেলাটা একদম অসম্পূর্ণ। এতগুলো খাবার খেয়েছি, এখন পর্যন্ত চাই খাইনি। তার মানে এই না যে আমি লাল চা খাই না, লাল চা খুব কম, হার্ডলি আমি খুবই কম লাল চাটা খাই। এই তো আমাদের সবার হাতেই দুধ চা চলে এসেছে। মনে হয় দুইজন মাত্র লাল চা নিয়েছিল। চা খাওয়ার সাথে সাথেই ব্রেনে কি পরিমাণ যে একটা আরাম লাগে, সেটা একমাত্র চা যারা ভালোবাসে তারাই বুঝতে পারবে। চা হলো একটা ওষুধের মতো। আমরা চা প্রেমীরা আসলে চায়ের ব্যাখ্যা কিভাবে দিব আসলে বুঝতে পারি না। যাই হোক, সকালবেলা গরম গরম পার্কে বসে চা খেলাম, বান্ধবীদের সাথে আড্ডা দিলাম। এবার বাড়ি ফেরার পালা। এই যে আমার সাথে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এর নাম হলো সৃষ্টি। সৃষ্টি কিন্তু আমার রিলেটিভ হয়, আবার তার বাচ্চা আর আমার বাচ্চা একই স্কুলে পড়ে। এই তো এবার বাসায় চলে যাচ্ছি। এইবার আমাকে বলে ফেলুন তো, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখেছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন, আর আমার পেজটাকে ফলো বা লাইক করে দিতে কিন্তু একদম ভুলবেন না। সকালবেলার কাঁচা মিঠা এই মিষ্টি রোদের সাথে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। So tata.